আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা বিভিন্ন ধরনের বালা মুসিবত দূর করার আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমি পাপী। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। ফজিলত ক, এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি নবী ইউনুসের প্রার্থনা মঞ্জুর করেছি, তাকে দুঃখ থেকে মুক্তি দিয়েছি। অনুরূপভাবে যে মুমিনরা এই দোয়া পড়বে, আমি তাদেরও বিভিন্ন বালা মুসিবত থেকে মুক্তি দিব। সূরা আল আম্বিয়া আয়াত অষ্টআশি। খ, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজরত ইউনুস আলাইহিস সালামের ভাষায় দোয়া করবে, সে যে সমস্যায় থাকুক আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পাঁচ। গ, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার ভাই ইউনুসের দোয়াটি খুব সুন্দর। এর প্রথম অংশে কালিমায়ে তৈয়বা, মাঝের অংশে আছে তাসবিহ, আর শেষের অংশে আছে অপরাধের স্বীকারোক্তি। যে কোনো চিহ্নিত, দুঃখিত, বিপদগ্রস্ত ব্যক্তি প্রতিদিন এই দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। কানজুল উম্মাল তিন হাজার চারশো আটাইশ। আমল: কঠিন বালা মুসিবত দূর করার জন্য বর্ণিত দোয়া এবং আয়াতটি এক লক্ষ চব্বিশ হাজার বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করলে ইনশাআল্লাহ ওই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন।